Friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে ফিজিক্যাল এক্সারসাইজেসের আরও একটা বিশেষ বিষয় নিয়ে, যেটা হচ্ছে ইনফিনাইট ওয়াক। এই ইনফিনাইট ওয়াকটা কি সেটা আমি তোমাদের একবার বলেছিলাম যে শেখাবো। আজকে সেই ইনফিনাইট ওয়াকটাই তোমাদেরকে শেখাবো। এই ইনফিনাইট ওয়াকের গুণাগুণ কি, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেই ডাইজেস্টিভ সিস্টেমটা ভেতর থেকে একটু প্রেশারাইজ হয়, যাতে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ফাংশন খুব ভালো হয়। ইনফিনাইট ওয়াক করা কিন্তু ভীষণ সোজা। একটা ফ্লোরে জাস্ট তোমরা একটা এইচ এঁকে নেবে, একটু বড় করে এইচ আঁকবে, যাতে করে সেই এইটের লাইন বরাবর তোমরা হাঁটতে পারো। চলো তোমাদের দেখিয়ে দিই কিভাবে ইনফিনাইট ওয়াক তোমরা করবে। I think সবাই দেখতে পাচ্ছ ফ্লোরে একটা এইটের মতো করা হয়েছে। সেটা যেমনই হোক, আমার এইটটা হয়তো পুরোপুরি প্রপার এইট হয়নি, তোমরা প্রপারলি এইট এঁকে নিও, কিন্তু একটা জাস্ট বোঝানোর জন্য যাতে ক্যামেরার মধ্যে সেটাকে দেখা যায় সেই জন্যে মেজার আপ করতে গিয়ে একটু ছোট বড় হয়েছে এইটের দুটো রাউন্ড। এরকম একটা ইনফিনাইট সাইন তোমরা এঁকে নেবে। এঁকে নেওয়ার পর জাস্ট কিচ্ছু নয়, এইভাবে লাইন বরাবর হাঁটতে থাকবে। একটা রাউন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পর গুনতে থাকবে তুমি ক রাউন্ড হাঁটছো। এবারে এই ইনফিনাইট ওয়াক যখন তুমি করবে তখন তোমার হাত দুটো বডি কার্ভের জাস্ট এরকম জায়গায় থাকবে। ওই অবস্থাতেই কিন্তু তোমাকে রাউন্ড গুলোকে কমপ্লিট করতে হবে। দেখিয়ে দিচ্ছি কিভাবে হাঁটবে। দেখো, বুঝতে পারলে ইনফিনাইট ওয়াকটাকে কিভাবে তোমাদের করতে হচ্ছে। যতক্ষণ তোমরা হাঁটছো হাত দুটো কিন্তু এইভাবে থাকবে, যে কটা রাউন্ড নিচ্ছ হাত দুটো কিন্তু এইভাবে জাস্ট বডি কার্ভের কাছে থাকছে। এই ইনফিনাইট ওয়াক ফার্স্ট উইকে কিন্তু অবশ্যই 5 রাউন্ড করবে, তারপর প্রত্যেকটা উইকে দুটো করে রাউন্ড বাড়াবে। মানে ফার্স্ট উইকে কিন্তু 5 রাউন্ড ইনফিনাইট ওয়াক করছো, তারপরে সেকেন্ড উইকে কিন্তু সেটা 7th round হচ্ছে, থার্ড উইকে সেটা 9th round হচ্ছে, ফোর্থ উইকে সেটা 11 রাউন্ড হচ্ছে। এরকম করতে করতে আর উইক দুটো করে ইনফিনাইট ওয়াক বাড়াবে, এর বেশি করার দরকার নেই। এবার কেউ যদি মনে করো 20টা করবে, সেটাও করতে পারো, কোনো অসুবিধে নেই। জাস্ট নিজের ডাইজেস্টিভ সিস্টেমের ফাংশনকে একেবারে অ্যাপ্রোপ্রিয়েটলি করার জন্য কিন্তু এই ইনফিনাইট ওয়াক। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে ইনফিনাইট ওয়াক আমরা কেন করব আর তার গুরুত্ব আমাদের লাইফে ঠিক কতটা। আগে ইন্টারন্যাশনাল যোগা ডেতে আমি তোমাদের সঙ্গে যোগার ভিডিও শেয়ার করেছি, একদিন ব্রিদিং এক্সারসাইজেস দেখিয়ে দিয়েছি, আজকে ইনফিনাইট ওয়াকও শিখিয়ে দিলাম। আমি একদম বেসিক যোগা দেখিয়েছি যেগুলো যে কোনো মানুষ করতে পারে, কারোর হেলথ ইস্যু থাক বা না থাক, তাতে কোনো রকম কোনো সমস্যা হবে না। ভিডিওগুলো দেখে নিও, আগে অলরেডি আপলোড করা আছে। ব্রিদিং এক্সারসাইজের ভিডিও আছে, যোগার ভিডিও আছে। তাহলে খুব সহজ না ইনফিনাইট ওয়াক করা? আজকের মতো এইটুকুই। Tata, thank you so much.